আনিয়ং হাসছে। আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো নতুন ভিডিও শুরু করা যাক। তে, এই তে, তোর কি অফিস নেই? তুই এখনো ঘুমোচ্ছিস? ইয়নজন বসার ঘর থেকে হাঁক দিলেন। ঠিক সেই সময় ওপর থেকে তে নেমে এলো। পুরো নাম তেয়ং, 25 বছরের যুবতী, পড়াশোনা শেষ করে নতুন চাকরিতে জয়েন করেছে। বাকিটা গল্পেই জেনে নেবে। উফ মাম, কি হয়েছে? এত চেঁচামেচি কিসের? যাবো তো অফিস। আর ভাই বোন ওরা কোথায়? বাপিকেও দেখছি না। তে এদিক ওদিক তাকাতেই প্রশ্নটা করলো। তোর বাপি আর ভাই অফিস চলে গেছে, আর বোন কলেজে গেছে। ও আচ্ছা, তাড়াতাড়ি ব্রেকফাস্টটা দাও, আজ একটা জরুরি কেসের কাজে বাইরে যেতে হবে। তোর আর কাজ কি? সারাদিন শুধু কেস, মারামারি, গুন্ডা এসব। বাবার এত বড় বিজনেস থাকতে মহারানী দেশ সেবায় নেমেছেন। উফ মাম, আমি এটা করতে ভালোবাসি। তেয়ং হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সিক্রেট ব্রাঞ্চের আইপিএস অফিসার। তার আরও দুই ভাই বোন আছে, একজন সুগা আর একজন ন্যান্সি। সুগা বাবার সাথে অফিস সামলায় আর বোন কলেজের ছাত্রী। মাম, আজ আমার ফিরতে একটু দেরি হবে, তুমি বাপিকে বলে দিও, বলে তে রেডি হয়ে বেরিয়ে যায়। উফ, আমার মেয়েটাকে একটু দেখো ঠাকুর, এসবের মাঝে ওর যেন কোনো ক্ষতি না হয়ে যায়। এত ভিড় কিসের? এর জন্য আমি কলকাতা আসতে চাই না, দুবাইতেই বেশ ভালো ছিলাম আমি, বাবার জন্য ফিরে আসতে হলো। এ হলো আমাদের গল্পের নায়ক জিয়ান জাংকুক। পড়াশোনা শেষ করে দুবাই থেকে ফিরে এসেছে বাবাকে ব্যবসায় সাহায্য করবে বলে। উফ বেবি, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো বলো তো? কেউ রিসিভ করতে কেন আসেনি? এ হলো লিসা, জাংকুকের ছোটবেলার বন্ধু। ওয়েট, বাবাকে একটা কল করি। শহরে পরিচিত স্বনামধন্য হলে এই এক সমস্যা, যখন তখন রিপোর্টাররা সব ছেঁকে ধরে, ভালো লাগে না। এসব কথার মাঝখানে জাংকুকের গাড়ি এসে হাজির হলো। সাথে সাথে কিছু পুলিশ এসে জাংকুককে ঘিরে ধরলো, আর তার মধ্যে একজন অফিসার জাংকুককে নিয়ে গিয়ে গাড়িতে তুলে দিল। এরপর তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। পথে লিসাকে নামিয়ে দিয়ে তারা চলে যায়। বাড়িতে এসে মাকে দেখতে পেয়ে মাকে গিয়ে জড়িয়ে ধরে। উফ মা, কতদিন বাদে তোমাকে দেখলাম। হ্যাঁ, তোকেও তো কতদিন বাদে দেখলাম, আর কিন্তু তোকে যেতে দিচ্ছি না। আমিও আর তোমায় ছেড়ে কোথাও যাচ্ছি না, my sweet little mother. দাদা ভাই, আরে চুটকি, আলুর বস্তা আমার, আর কত মোটা হবি। মা, ওকে আর খাইও না তো, এরপর বিয়ে দিতে পারবে না কিন্তু। এই মুটকিকে কে বিয়ে করবে? হ্যাঁ, বলে জাংকুক হাসতে লাগলো। এটা কিন্তু ঠিক না দা ভাই, তুই এসেই শুরু করলি আমার পিছনে লাগা, দাঁড়া, বলে জাংকুককে মারতে ছুটলো জিমিন। রাতে জাংকুকদের বাড়িতে খাওয়ার টেবিলে সবাই বসে আছে। জাংকুক, তার মা জিন, তার বাবা আর এম আর তার বোন জিমিন খেতে খেতে গল্প করছিল। ঠিক সময় আর এম বলেন, কাল থেকে কিন্তু তুমি বিজনেস জয়েন করবে। ওকে বাবা। তেদের বাড়িতেও একই অবস্থা, সবাই বসে গল্প করছে।
কিরে মা, আজ যে বলি আসতে দেরি হবে, তুই তো ঠিক সময় চলে এসেছিস। হ্যাঁ বাপি, আজকে কেসের কাজে বাইরে যাওয়া হয়নি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। মিস্টার জিয়নের ছেলে বিদেশ থেকে ফিরে এসেছে, তাই তাকে সেফলি বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার উপরেই পড়েছিল। ব্যাস, আর কোনো কাজ ছিল না। যাক, ভালোই হয়েছে তুই বাড়ি ফিরে এসেছিস তাড়াতাড়ি। উফ মাম, তুমি এত ভয় কেন পাও বলো তো? আমি পুলিশ অফিসার, ছোট কোনো বাচ্চা নই। হ্যাঁ জানি তো, তুই হলি হিটলার। কথাটা বলতে সবাই হেসে ওঠে। দেখতে দেখতে একটা মাস চলে যায়। জাংকুক নিজের বিজনেস আর তে নিজের কেস নিয়ে ব্যস্ত। সকালে ব্রেকফাস্টের সময় জাংকুকের বাবা বলে ওঠে, জাংকুক, তোমার বিয়ের জন্য ঠিক কেমন মেয়ে পছন্দ? বাবা, এখন হঠাৎ বিয়ে? হ্যাঁ বাবা বল, বিয়ের বয়স তো তোর পেরিয়েই যাচ্ছে। ওই লিসার মতো। জাংকুকের কথাটা মাঝপথে থামিয়ে দিয়ে তার বাবা বলে ওঠে, লিসা তোমার ছোটবেলার বন্ধু হয় মানলাম, কিন্তু ওকে এবারের বউ হিসাবে কিন্তু আমি মানতে পারবো না। বাবা, আমি সেটা বলিনি, লিসাকে আমি বন্ধু হিসাবেই দেখি। আমি জাস্ট বললাম ওর মতো smart, well educated, that's it. দেখো, তোমার জন্য আমি মেয়ে দেখেছি। হ্যাঁ বাবা, তুই বিয়েটা কর, মেয়েটা খুব ভালো। ওয়াও, দাদা ভাই তোর বিয়ে, ভাবতেই মনটা খুশি হয়ে গেল। মেয়েটা কে বাবা? আমার বৌদি যে হবে। আমার বন্ধু সুবিনের মেয়ে, কিম তেয়ং। বাবা, আমি বাইরে থেকে পড়াশোনা করে এসেছি, আমি চাই আমার সাথে একজন ওয়েল এডুকেটেড মেয়েরই বিয়ে হোক। তেয়ং শিক্ষিত, ভদ্র এবং স্বাবলম্বী একটা মেয়ে, তাই তার কোনো তুলনাই হয় না। ও বাবা, ছবি থাকলে একটু দেখাও না, আমিও দেখি আমার বৌদিকে কেমন দেখতে। খুব সুন্দর, একেবারে চাঁদের মতো, শ্যামলা উজ্জ্বল গায়ের রং তার। কি, মেয়েটা কালো? জিমিন, নিজে একটা মেয়ে হয় আর একটা মেয়েকে কালো বলো, নাক সিটকাও, এটা তোমার কেমন শিক্ষা? এই শিক্ষা দিয়েছি তোমার এতদিন ধরে? তুমি কি জানো তুমি তার নোকের যোগ্যও না? তেয়ং হলো ওয়েস্ট বেঙ্গলের স্পেশাল ব্রাঞ্চের আইপিএস অফিসার। সরি, আমি আসলে ওভাবে বলতে চাইনি। আমি আশা করি তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে সম্মান করবে। হ্যাঁ বাবা, ভুল হয়ে গেছে। এতক্ষণ এত কিছুই চুপচাপ জাংকুক শুনছিল। এই বিষয়ে আর কোনো কথা না বলে খেয়ে দিয়ে অফিসের জন্য বেরিয়ে গেল। অফিস থেকে বেরিয়ে অনেকদিন পর পুরনো বন্ধুদের সাথে দেখা করতে যায় সে। তাদের মধ্যে একজন বলে ওঠে, কিরে, শুনলাম নাকি বিয়ে করছিস, তাও আবার পুলিশ অফিসার। দূর, বাবা বলেছে তাই বিয়েটা করছি। তোর মতো ছেলের সাথে বিয়ে হচ্ছে, তার মানে বলতে হবে মেয়েটা খুব লাকি। লাকি নাকি আনলাকি সেটা তো বিয়ের পরেই বুঝবে। কথাটা শুনে সবাই হেসে উঠল। এদিকে তের বাড়িতেও তার বাবা বলল, তে, তোর জন্য আমি ছেলে দেখেছি, আমার বন্ধুর ছেলে। বাপি, আমি তো তোমাকে বলেছি আমি বিয়ে করতে চাই না। এরকম বললে হয় না তে, একদিন না একদিন তোমাকে বিয়েটা করতেই হবে, তাই না? আর তাছাড়া ছেলেটা খুব ভালো, ছেলের বাবার নিজের ব্যবসা আছে, আর ছেলেও নিজের বাবার ব্যবসাই সামলায়। বাপি, ছেলের ছবি থাকলে একটু দেখাও না প্লিজ। হ্যাঁ বাপি, তুমি আমাকেও তো কিছু বলনি। এই দেখ।
ওয়াও দি, ছেলেটা কি হ্যান্ডসাম বলে ন্যান্সি তেকে ছবিটা দেখাতেই তে চমকে উঠল। এটা তো মিস্টার পারফেক্ট, তুই ওকে চিনিস? না মানে ওই মিস্টার জিওনের ছেলে, সেদিন দেখেছিলাম আর কি। কথাটা বলে তে খাবার টেবিল থেকে উঠে চলে যায় আর ঘরে গিয়ে ভাবতে থাকে এটা কি আদৌ সত্যি। সেই সময় ন্যান্সি তের ঘরে আসে। কেসটা কি বলতো দি, তখন ওরকম আমতা আমতা কেন করছিলি? হ্যাঁ বোন, এটাই তো সেই ছেলেটা। মানে সেই ছেলেটা মানে যার উপর তুই ক্রাশ খেয়েছিলিস? হুম, wow the, what a coincidence, I am very happy. Nancy কথাটা যেন কেউ না জানতে পারে। আরে না না, যা তুই ঘুমা, আমার আবার সকালে কলেজ আছে। জাংকুক, আজ আর অফিস যাওয়ার দরকার নেই। কেন বাবা? আজকে আমরা তেয়ংকে দেখতে যাব। বাবা তোমরাই যাও, আমি গিয়ে কি করব, আমার অফিসে অনেক কাজ আছে। আজ অফিসে না গেলে তেমন কোনো ক্ষতি হবে না, যা বাকি আছে সেটা ম্যানেজার বাবু দেখে নেবেন। আচ্ছা ঠিক আছে। তে আজ তুই কিন্তু অফিস যাবি না। কেন মা, আজ আবার কি জরুরি কাজ আছে বাড়িতে? হ্যাঁ আজ তোকে জাংকুকরা দেখতে আসবে। উফ, তোমরা একটু বেশি তাড়াহুড়ো করছো না বলো তো, বিয়েটা তো আরো কিছুদিন পর হলে ভালো হতো। কোনো তাড়াহুড়া হচ্ছে না, তুই কিন্তু বাড়ি থেকে আজ বেরোবি না। আর তাছাড়া তুই বাড়ি থেকে যত তাড়াতাড়ি বিদায় হবি তত আমারই লাভ, তাই একটু তাড়াতাড়ি বিদায় হতো। তুই আমাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছিস কেন বলতো? কারণ তুই গেলে বাপি আর মাম শুধু আমাকেই ভালোবাসবে, বুঝেছিস? তুই আসিস বলে ওরা তোকে নিয়েই পড়ে থাকে, আমাকে আর দাদাকে তো তোরা চোখেই দেখে না। কি জানে কোন মেলা থেকে আমাদের তুলে এনেছিল। উফ, সকাল সকাল তোরা কি শুরু করলি বলতো দুজন মিলে, ঝগড়াটা থামা। আর তে খেয়ে দে রুমে যা, ওরা আসার আগে আমি যেন তোকে রেডি দেখতে পাই। যথা আজ্ঞা মাতাশ্রী, আপনি যা বলবেন তাই হবে। এরপর যথাসময় জাংকুক আর তার বাড়ির লোক তের বাড়িতে উপস্থিত হলো। জাংকুকের বাবা এই বাড়িতে আগেও এসেছিল, কিন্তু বাকিরা আসেনি। তাই মিস্টার জিয়ন বাড়ির সবার সাথে তার পরিচয় করে দিলেন। কি রে, তোর ছেলে মেয়েকে দেখছি না, কোথায় সব? আরে ওই তো সুগা এসে গেছে। সুগা এসে সবার সাথে কুশল বিনিময় করলো, জাংকুকের সাথে হাত মেলালো। আমি কি একবার বৌদির সাথে দেখা করতে পারি? হ্যাঁ হ্যাঁ, তোমরা বসো, আমি এক্ষুনি ওকে ডেকে আনছি। উপর থেকে তখনই তে আর ন্যান্সি একসাথে নেমে এলো। যেহেতু এর আগে জিমিন কখনোই তের ছবি দেখেনি, তাই একটু কনফিউজ হয়ে গেল দুজনের মধ্যে কে তার বৌদি। আচ্ছা তোমাদের মধ্যে আমার বৌদি কোনটা? ন্যান্সি মজা করে বলে, আমি তেয়ং। ন্যান্সির কথা শুনে বাড়ির সবাই ওর দিকে বড় বড় চোখ করে তাকালো। তাতে ন্যান্সির কোনো ভ্রুক্ষেপই নেই। ও তুমি আমার ভাবি? আমি ফালতু ফালতুই কনফিউজ হচ্ছিলাম, আমার মনেই হচ্ছিল তুমি আমার বৌদি। তা তোমার এমনটা কেন মনে হলো? তার দুটো কারণ। প্রথম, তোমাকে দেখে বড় বলেই মনে হচ্ছে, তোমার পাশের জন তোমার থেকে ছোটই হবে। আর দ্বিতীয়ত শুনেছি বৌদি নাকি পুলিশ অফিসার, তার মানে নিশ্চয়ই সে চঞ্চল চটপটে, ঠিক তোমার মতন। আমার মনে হয় তেয়ং আর জাংকুককে কিছুটা সময় একা থাকতে দেওয়া উচিত, ওদের যা কথা বলার আছে বলে নেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ যাও না, তুমি তেয়ংয়ের সাথে কথা বলো। জাংকুক উঠে দাঁড়ালে ন্যান্সি তেয়ংয়ের সাথে উপরে যেতে চায়।
তখনই জিমিন তেয়ংয়ের হাতটা চেপে ধরে, তুমি বসো, আমাদের সাথে গল্প করবে। তখনই ন্যান্সি বলে, না না, আমার বোনও আমার সাথে ওপরে যাবে। আর সাথে সাথে জাংকুক আর তেকে টেনে নিয়ে সে ছাদে চলে যায়। ছাদে আসার পরেই ন্যান্সি জাংকুকের দিকে হাত বাড়িয়ে বলে, হ্যালো, আমি তেয়ং। হাই, আমি Jungkook, and nice to meet you Nancy. Nancy অবাক হয়ে যায়, আমি ন্যান্সি নই, আমি তো তেয়ং। অনেক মজা করেছিস, এবার ছাড়। আমি আগেই জানতাম তুমি তেয়ং নও, ন্যান্সি, বাট তুমি কি করে বুঝলে? উত্তরে সে একটা টেডি স্মাইল দিল। সে তুমি যেভাবেই জেনে থাকো না কেন, কিন্তু আজ তোমার প্রমোশন হলো, আজ থেকে আমি তোমাকে জিজু হিসেবে মেনে নিলাম। এতক্ষণ তে কোনো কথাই বলেনি, শুধু ওদের কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে আর জাংকুককে দেখছে। তারপর তারা ছাদ থেকে নেমে ড্রয়িং রুমে আসে। এটা কিন্তু ঠিক নয়, তুমি এতক্ষণ আমার সাথে ইয়ার্কি মারলে। সরি জিমিন, আমি তো একটু মজা করছিলাম। প্লিজ আন্টি আঙ্কেল কিছু মনে করবেন না, আমি একটু মজা করতে ভালোবাসি তাই। আরে না না ঠিক আছে, মজা তো করবেই, এই বয়সে মজা না করলে কবে করবে? আচ্ছা সুবিন, আমি চাই বিয়েটা এ মাসেই হোক, যদি তোর কোনো আপত্তি না থাকে। আমার তো কোনো আপত্তি নেই, তুই যা বলবি তাই হবে। বিয়ের পাকা কথা বলে তারা বাড়িতে চলে গেলেন। এর বেশ কিছুদিনের মধ্যেই বিয়ের ডেটটাও পাকা হয়ে গেল। জাংকুক অফিসে বসে কাজ করছে, তখনই লিসা এলো। বেবি, তোমার বাবা বললো তুমি রাজি হয়ে গেলে? তুমি জানো না সেই ছোটবেলা থেকে আমি তোমায় কতটা ভালোবাসি। শোন লিসা, তুই ছোট থেকেই আমার ভালো বন্ধু, এর থেকে বেশি কিছু নয়। আমি কোনো কালেই তোর সাথে কোনো সম্পর্ক নিয়ে ভাবিনি আর তোকে ভালোবাসিনি, সেটা মাথায় রাখিস। জাংকুকের একটু রাগ দেখে লিসা চুপচাপ বেরিয়ে যায়। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসতে থাকে। সবাই বিয়ের নানান কাজে ব্যস্ত হয়ে যায়, শুধু এসবের মধ্যে ভ্রুক্ষেপ নেই জাংকুক আর তেয়ংয়ের। বিয়ের আগে কেউ কারোর সাথে দেখা করার চেষ্টা করেনি, যে যার কাজ নিয়ে ব্যস্ত। এরপর ধুমধাম করে তাদের বিয়েটা হয়েই গেল। অফিসে বসে এক মনে জানলার বাইরে তাকিয়ে আছে তে। আজ সকালে ঘটে যাওয়া ঘটনাটা কিছুতেই মেনে নিতে পারছে না। ভাবতে থাকে বিয়ের পরদিন থেকে ঘটে যাওয়া ঘটনাগুলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার সময় তে খুব কান্নাকাটি করেছিল। এরপর শ্বশুর বাড়িতে পৌঁছানোর পর জিন তাকে বেশ আদর যত্ন সহকারে ঘরে নিয়ে যায় বরণ করে, আর তাকে জিমিনের ঘরে থাকতে দেওয়া হয়। জিমিনের সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়েছে তের। পরদিন বউ ভাতের সমস্ত কাজ শেষ করার পর তেকে নিয়ে যাওয়া হয় জাংকুকের ঘরে। জাংকুকের কাজিনরা বেশ ভালোই মজা ঠাট্টা করছিল। ঠিক সেই সময় জাংকুক রুমে ঢুকলো। জাংকুককে দেখে এক এক করে সবাই রুম থেকে বেরিয়ে যায়। জাংকুককে দেখে তে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। ঠিক তখনই জাংকুক বলে ওঠে, দেখো তে, আমি বাবার ইচ্ছাতে বিয়েটা করেছি, সম্পর্কটাকে মেনে নিতে আমার একটু সময় লাগবে।
প্রতি উত্তরে তে শুধু মাথা নেড়েছিল। দেখো, আমরা কেউ কাউকে জানা বা চেনার সুযোগ পাইনি, তাই আগে আমাদের নিজেদেরকে চিনতে হবে, জানতে হবে। একটা সম্পর্কের জন্য সবটা জানা আগে দরকার। তাই আশা করব তুমি আমাকে সেই সময়টা দেবে। ইনফ্যাক্ট তোমারও আশা করি সেই সময়টুকুর প্রয়োজন। আমি কি বলছি নিশ্চয়ই বুঝতে পারছো? হুম, বুঝতে পেরেছি, চিন্তা করবেন না। গুড। এরপর জাংকুক ফ্রেশ হয়ে বেডের একপাশে শুয়ে পড়ে। তেও ড্রেস চেঞ্জ করে একটা নর্মাল চুড়িদার পরে তার পাশে শুয়ে পড়ে। জাংকুকের সত্যি সম্পর্কটা মেনে নেওয়ার জন্য হয়তো একটু সময় দরকার, আমার উচিত ওনাকে সময়টা দেওয়ার। এসব ভাবতে ভাবতেই তে কখন যে চোখ লেগে আসে বুঝতে পারে না। ঘুমের দেশে তলিয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। দেখতে দেখতে সময়টা বইতে থাকে। একই ছাদের নিচে, একই বাড়িতে, একই বেডরুমে থাকা সত্ত্বেও জাংকুক আর তের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক দূর, বন্ধুপ্রীতি এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। ইনফ্যাক্ট সে তের সাথে কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টাও করেনি, আর ঠিক সেই কারণে তেও আর সেই পথে পা বাড়ায়নি। জাংকুক ঘুম থেকে ওঠার আগে তে বাড়ি থেকে বেরিয়ে যায়। জাংকুক ঘুমানোর পর সে বেডরুমে আসতো। এভাবে একটা মাস কেটে যায়। আজ সকালবেলা মর্নিং ওয়াক করে যখন ফিরে আসছিল, দেখলো বাগানে জিমিন দোলনায় বসে আছে। আরে বৌদি, এদিকে এসো। তুমি আজ এত সকালে কি ব্যাপার? এই ঘুম ভেঙে গেল, তাই বাগানে চলে এসেছি হাঁটতে। ভালো করেছো, সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ভালো। কাল রাতে ন্যান্সির সাথে কথা হচ্ছিল, ন্যান্সি বলল তুমি নাকি খুব সুন্দর গান গাও। আগে গাইতাম, এখন আর গাই না। বৌদি প্লিজ একটা গান শোনাও না। কি গান, তা আবার এই সাত সকালে, পাগল হয়ে গেলে? তাছাড়া আমি গান গাওয়া ছেড়ে দিয়েছি। প্লিজ বৌদি গাও না। জিমিনের আবদার রাখতে তে গান শুরু করে। তুঝসে নারাজ নেই জিন্দেগি হ্যারান হুঁ মে, এই গানটা সে গায়। সে এতক্ষণ চোখ বন্ধ করে গান গাইছিল। গানটা শেষ হতেই জিমিন লাফিয়ে ওঠে। ওয়াও ভাবি, অ্যামেজিং, তুমি তো দারুণ গান গাও। এতক্ষণ তে যে গানটা গাইছিল সেটাও শুধুমাত্র জিমিন নয়, আরও একজন শুনছিল, আর সে হলো জাংকুক। স্নান করে বাথরুম থেকে বের হতে জাংকুক তের হাতটা ধরে টেনে দেয়ালের সাথে চেপে ধরে আর রাগী মুডে বলে, তুমি জেনে বুঝে তখন এই গানটা গাইছিলে তাই না? আমার বোনকে এটাই বোঝাতে চাইছিলে যে তোমার মনটা ভালো নেই, আমাদের মধ্যে সম্পর্কটা ঠিক নেই, রাইট? জাংকুকের মুখে এরকম একটা কথা সে কখনোই আশা করেনি। আপনি ভুল ভাবছেন, আমি তেমন কিছুই বোঝাতে চাইনি, গানটা আমার ভালো লাগে তাই গিয়েছি। স্টপ it, একদম কাঁদবে না তো। কথায় কথায় এরকম চোখের জল বার করা আমার একদম পছন্দ নয়। তে আর কিছু বলে না, চুপচাপ মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে যায়। এতক্ষণ এইসব কথাগুলো এক মনে ভাবছিল তে। হঠাৎ উন্নর আওয়াজে সম্মতি ফিরে পায়। ম্যাম, কখন থেকে ডাকছি আপনাকে, আপনি শুনতে পাচ্ছেন না? ও হ্যাঁ বলুন, আসলে খেয়াল করিনি। ম্যাম, মাল্টিপ্লেক্সে কিছু আতঙ্কবাদী হামলা করেছে, এক্ষুনি আপনাকে ওখানে যেতে হবে। হোয়াট? তাড়াতাড়ি পুলিশ ফোর্স রেডি করো, 15 মিনিটের মধ্যেই আমরা বেরোবো। এদিকে জাংকুকের অফিসে জাংকুক নিজের কেবিনে বসে ল্যাপটপে কাজ করছে। ঠিক তার সামনে একটা সোফায় বসে আছে লিসা, যে তার মেকআপ ঠিক করছে। এমন সময় জাংকুকের টেলিফোনটা বেজে ওঠে। Yes, Jungkook speaking.
স্যার, কিছু লোক এসছে, আপনার সাথে দেখা করতে চাইছে। ঠিক আছে, বাট তুমি এরকম তোতলাচ্ছ কেন? পাঠিয়ে দাও ওদের। ফোনটা কেটে আবার নিজের কাজে মন দেয় জাংকুক। হঠাৎ দুজন লোক পারমিশন না নিয়ে কেবিনে ঢুকে পড়ে। এটা দেখে জাংকুক খুব রেগে যায়। উইদাউট পারমিশন তোমরা ঢুকলে কি করে? তাদের মধ্যেই একজন পিস্তল বের করে জাংকুকের মাথায় ধরে। চুপচাপ চল, একটা আওয়াজও করবি না, তা না হলে জানে মেরে ফেলবো। এসব দেখে লিসা তো খুব ভয় পেয়ে যায়, এক সাইডে দাঁড়িয়ে থাকে। আমি কিন্তু কিছু করিনি, তোমাদের জাংকুককে দরকার ওকে নিয়ে যাও, আমি বাধা দেবো না, বাট আমাকে ছেড়ে দাও প্লিজ। লিসা এরকম কথা জাংকুক কখনোই আশা করেনি। ওরা দুজন ছোটবেলার বন্ধু, এক বন্ধু হয়ে আর এক বন্ধুর ক্ষতি চাইতে পারে সে সেটা ভাবতেও পারে না। ওরা দুজন জাংকুককে নিয়ে অফিসের বেসমেন্টে চলে আসে। বেসমেন্টে এসে জাংকুক দেখলো ওখানে ওদের মতো অনেকগুলো গুন্ডাই দাঁড়িয়ে আছে, যাদের সাথেও একা কিছুতেই পেরে উঠবে না। অফিসের স্টাফরা ভয় পেয়ে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। তোমাদের আমি কি ক্ষতি করেছি? তোমরা আমাকে কেন ধরে নিয়ে এসছো? একটু অপেক্ষা কর, কি করেছিস সেটা দেখতেই পারবি, বলে জাংকুকের মাথায় বন্দুক তাক করলো। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।